বাবা, ঘর তো তালা দিলাম, এই চাবিটা এখন কোথায় লুকাই?
নিচে রাখো, নিচে।
এখানে? আচ্ছা, চাবিটা ছালার নিচে লুকিয়ে রাখি। আরে চাবি, ওরা তো এক্ষুনি বাড়ি থেকে চলে যাবে, সেই সুযোগে আমি চাবিটা দিয়ে চুরি করব। বাবা চল।
মা, চাবিটা যদি নিচ থেকে কেউ নিয়ে যায়?
হ্যাঁ, তুই তো ঠিকই বলছিস, তাহলে চাবিটা অন্য কোথাও রাখি। কোথায় রাখবো রে এটা?
দেয়ালের মধ্যে রাখো।
ভালো বুদ্ধি বের করেছিস তো, চাবিটা দেয়ালের মধ্যে রেখে দিই। প্রমিথিউস, এবার চল।
ওকে মা। মা, চাবি যদি দেয়ালের মধ্যে থেকেও কেউ চুরি করে নিয়ে যায়?
হ্যাঁ, আমি তো এটা ভেবে দেখিনি, তাহলে কি করব? আমি বরং চাবিটাকে এই ঝোপের মধ্যে ফেলে দিই, তাহলে আর কেউ নিতে পারবে না। ফেলে দিল। অন্য একদিন চান্স পেলে সব চুরি করে নিয়ে যাব। প্রমিথিউস, বুদ্ধিটা কিন্তু দারুণ হয়েছে, এবার চল আমরা যাই।